রাসূল জানাইলেন, আবু বকর আমি হিজরত করব, কবে কখন এটা নির্দিষ্ট করে বলেন নাই, বলছিলেন আমার হিজরতের সফর সঙ্গী হবে তুমি। এই ঘটনা বলার পর থেকে আল্লাহ রাসূল এই ঘোষণা দেওয়ার পর থেকে ছয় মাস পর্যন্ত নবীজি হিজরতের খবর আল্লাহর পক্ষ থেকে পান নাই, আর আবু বকরকে ডাকেন নাই। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খবর পাওয়ার পর থেকে ছয় মাস পর্যন্ত একাধারে বিছানায় পিঠ লাগায় নাই। সুবহানাল্লাহ। ছয় মাস পর্যন্ত ঘরের দরজায় চাপায়া দরজা পিঠ লাগায় দাঁড়ায় রয়েছে। তো যেদিন নবী হিজরত করবেন, গভীর রাতে কাফের বেঈমানদের চোখ ফাঁকি দিয়ে আল্লাহ পয়গম্বর আবু বকরের ঘরের দরজায় যায় নক দিলেন। আবু বকর ছোট্ট সুরে যখন নবীজি আবু বকর বলে ডাক দিলেন, আবু বকর বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন। রাত গভীর, গভীর রাতে মানুষ সব গভীর ঘুমে থাকে। ছোট্ট করে ডাক দিয়েছে, আবু বকর কেমনে উঠলা? আবু বকর বলেন, নবীজি আপনি আমারে যেদিন বলছিলেন মক্কা থেকে মদিনায় যেতে হবে, হিজরতের সফর সঙ্গে আমি হব, সেদিন থেকে আজ পর্যন্ত এই ছয় মাসের মধ্যে কোনোদিন বিছানায় পিঠ লাগাই না। আল্লাহ রাসূল বলে, কেন আবু বকর কেন? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার নির্দিষ্ট কোনো টাইম বলেন নাই। যদি আপনি আমারে বলতেন আবু বকর আনুমানিক পাঁচ ছয় মাস পরে যাব, তাহলে আমি ঘুমাইতাম। আপনি যদি বলতেন আমি শেষ রাত্রে যাবো, তাহলে প্রথম রাত্রে ঘুমাইতাম। আবার আপনি যদি বলতেন আমি প্রথম রাত্রের দিকে যাবো, শেষ রাত্রে ঘুমাইতাম। নির্দিষ্ট সময় নবী আপনি বলেন নাই, আমি আবু বকর কেমনে ঘুমাই? আমি যদি ঘুমায় যাই গভীর রাতে আপনি যদি আমার এসব ডাকেন, আমি যদি ঘুম থেকে উঠতে দেরি করি, আপনি যদি যদি দাঁড়ায় থাকেন, আপনার যদি কষ্ট হয়, ময়দানে হাসরে আমার আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করি, আবু বকর আমার বন্ধু আমাকে, আমার বন্ধু তোমাকে খবর জানিয়ে দিয়েছিল হিজরতের সাথে তোমারে বানাবে, হিজরতের সফর সঙ্গে তুমি হবে, কিন্তু তুমি ঘুমাইছিলে, আমার বন্ধুর কষ্ট হয়েছিল। ময়দানে হাসরে আমি আল্লাহর কাছে কি জবাব দিব বলুন? বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহিমাল মাসকান হাওয়ালে কাবা وللمدبر ديار مدينة بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আধারে ডুবিত সবই। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মালিক আপনাকে আমাকে অত্যন্ত মেহেরবানি করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, জুমার দিনের গুরুত্বপূর্ণ নেক আমল জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাকের ঘরে জান্নাতের টুকরা বাগানে রহমতি বরকতি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান রবের মহান দরবারে শুকর গুজারি হয়ে সকলে মিলে মহব্বতে করি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবীকে পৃথিবীতে ইনসান পাঠানোর পরে মানুষ যখন পদে পদে পথভ্রষ্ট, শয়তানের ধোকায় পড়ে মানুষ যখন অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল, তখন আল্লাহ পাক মানুষকে দুই ভাবে হেদায়েতের ব্যবস্থা করে রেখেছিলেন। যদিও হেদায়েতের মূল মালিক আল্লাহ পাক নিজে, কিন্তু দাওয়াতের কাজ হিসাবে মানুষকে গাইড করার জন্য আল্লাহ পাক দুই ভাবে এই ইনসানকে অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরে আসার জন্য ব্যবস্থা করেছিলেন। দুই পথের এক পথের নাম হচ্ছে আসমানি কিতাব, আর আরেক পথ হচ্ছে আল্লাহ পাকের প্রেরিত নবী এবং রাসূলগণ।
রাসূলগণের ভিতরে যেরকম আল্লাহ পাক আপনার আমার নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিতাবের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে কোরআনুল কারীম শ্রেষ্ঠ কিতাবের নবী এবং শ্রেষ্ঠ কিতাবের উম্মতের মর্যাদায় ভূষিত করেছেন। দুনিয়ার হাইসিয়তে মানুষ সবাইকে সমান ভালোবাসে না। যেমন স্বাভাবিকভাবেই বাবা মা সন্তানকে বেশি ভালোবাসে, আবার সন্তানও বাবা মাকে ভালোবাসে। এরকম ভালোবাসার স্তর আছে, স্টেজ আছে, সবাই সবাইকে সমান ভালোবাসে না। তবে স্বাভাবিক অবস্থা হচ্ছে এরকম যে পৃথিবীতে বাবা মার কাছে সন্তানের চেয়ে প্রিয় আর কোনো কিছু হতে পারে না। কিন্তু আপনার আমার নবী সরওয়ারে দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার হায়াতের জিন্দেগিতে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, কবরের জিন্দেগিতে নবীরা যেহেতু জীবিত, নবীদের ব্যাপারে হাদিস হলো কুল্লু নাবিয়্যিন ফি কবরিহি হাই, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত। এজন্য কবরে নবীজি উম্মতের ফিকির করেন, ময়দানে মা হাসরে সমস্ত নবীরা যখন পরেশান থাকবে নিজেকে নিয়ে, নিজের গুনাহ, নিজের অপরাধ, যদিও নবীরা নিরপরাধ, কিন্তু এরপরেও তারা বড় পরেশানিতে থাকবেন, ইয়ানাফসি ইয়ানাফসি করবেন। সেদিনও আল্লাহ রসুল মাকামে মাহমুদে সেজদায় করে দুনিয়ার সন্তান, দুনিয়ার নাতি, দুনিয়ার কোন আপনজনের ফিকির করবেন না। সেদিনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি উম্মতি বলে আল্লাহর কাছে কাঁদবেন। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। দুনিয়াতে নবীজি উম্মতের জন্য পরেশান ছিলেন। নবীজি উম্মতের পরেশানিতে আপনারা জানেন হেরা গুহায় থাকতেন। একদিন, দুই দিন, তিন দিন একেবারে সেজদায় পড়ে আছেন। সাহাবায়ে কেরাম পরেশান হয়ে গেছে, নবীকে খুঁজে পাওয়া যায় না। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে খুঁজে বেড়ান, খুঁজে পায় না, ডেকে ডেকে বলে উমর, নবীকে কোথাও পায় না। হযরত উমর, হযরত আবু বকর বর্ণনায় এসেছে দুইজন মেয়ে একত্রিত যখন খোঁজার জন্য বের হয়ে গেলেন, কোন একটা মাঠের ভিতরে তারা দেখলেন একজন রাখাল কিছু গরু ছাগলকে সেখানে ছড়া ছিটিয়ে রাখছে, খাবার দিতেছে। হযরত ওমর ডেকে বললেন, এ রাখাল, নবীর দেখছনি? ওই রাখাল তো নবীর চিনি না, বলে আপনাদের নবীকে চিনি না। তবে ওই গুহার ভিতরে তিন দিন যাবত একটা মানুষ উম্মতি উম্মতি বলে কান্দে, তারে ওই গুহা থেকে বের করে নিয়ে যান। ওই লোকটা গুহার ভিতরে ঢোকার পর থেকে আমাদের গরু ছাগল গুলো ঘাসের মধ্যে মুখ লাগায় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় করে উম্মতি উম্মতি বলে কাঁদে। সিদ্দিকী আকবর দৌড় দিলেন, গুহার মুখের কাছে দাঁড়ায় বললেন, ওগো আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আসছি। যে আবু বকর দিনের দাওয়াত পাওয়ার পরে তাহকিক করে নাই, যাচাই করে নাই, আপনাকে নবী বলে স্বীকার করছি। সেদিন থেকে আজ পর্যন্ত যত নেকি আমি অর্জন করছি সমস্ত নেকি আমি আপনার উম্মতের নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ। আমি আবু বকর যত নেকি অর্জন করেছি সব আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। না না, নবী মাথা উঠায় না। অথচ আবু বকরের নেকির ব্যাপারে হাদিসের পাকে আসছে যে আবু বকরের নেকি এক দুটা, এবং পৃথিবীর সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনার আমার নবীর সাহাবী সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর মানুষের নেকির চাইতে আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এত পরিমাণে নেকি উপার্জন করেছেন নেক আমলের মাধ্যমে। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর ষাট সত্তর বছর হায়াত এত নেকি কেমনে কামাইল? মুসলমান নেকি উপার্জনের জন্য যেরকম ইবাদত দরকার, ইবাদতের সাথে ইখলাস দরকার। যার ইবাদতের ভিতরে যত বেশি ইখলাস, তার ইবাদতের ভিতরে নেকি তত বেশি হয়। যেমন আপনার আমার নবীর সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এত বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। নবীজি একদিন ঘোষণা দিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে আমার উপর যখন হিজরতের বাণী আসবে, কাফেররা যখন নবীর উপর বড় বেশি অত্যাচার চালাইতেছিল, আল্লাহর পয়গম্বর পরেশান হয়ে গিয়েছিল মক্কায়। তখন আল্লাহর পক্ষ থেকে মেসেজ দেওয়া হয়েছিল, নবী আপনাকে যে কোনো সময় মদিনায় হিজরত করতে লাগতে পারে। আর এই খবর আল্লাহর পয়গম্বর সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়েছিলেন, আবু বকর রে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমার উপর যে কোনো সময় ঘোষণা আসবে, মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। সেদিন কিন্তু মদিনায় যাওয়ার পথে আমার হিজরতের সফর সঙ্গী তুমি আবু বকর হইলা। আল্লাহ রাসূল জানাইলেন, আবু বকর আমি হিজরত করব কবে কখন এটা নির্দিষ্ট করে বলেন নাই, বলছিলেন আমার হিজরতের সফর সঙ্গী হবে তুমি। এই ঘটনা বলার পর থেকে আল্লাহ রাসূল এই ঘোষণা দেওয়ার পর থেকে ছয় মাস পর্যন্ত নবীজি হিজরতের খবর আল্লাহর পক্ষ থেকে পান নাই, আর আবু বকরকে ডাকেন নাই। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খবর পাওয়ার পর থেকে ছয় মাস পর্যন্ত একাধারে বিছানায় পিঠ লাগায় নাই। সুবহানাল্লাহ। ছয় মাস পর্যন্ত ঘরের দরজায় চাপায়া দরজায় পিঠ লাগায় দাঁড়ায় রয়েছে। তো যেদিন নবী হিজরত করবেন, গভীর রাতে কাফের বেঈমানদের চোখ ফাঁকি দিয়ে আল্লাহ পয়গম্বর আবু বকরের ঘরের ঘরের দরজায় যায় নক দিলেন। আবু বকর ছোট্ট সুরে যখন নবীজি আবু বকর বলে ডাক দিলেন, আবু বকর বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন। রাত গভীর, গভীর রাতে মানুষ সব গভীর ঘুমে থাকে। ছোট্ট করে ডাক দিয়েছে, আবু বকর কেমনে উঠলা? আবু বকর বলেন, নবী গো, আপনি আমারে যেদিন বলছিলেন মক্কা থেকে মদিনায় যেতে হবে, হিজরতের সফর সঙ্গে আমি হব, সেদিন থেকে আজ পর্যন্ত এই ছয় মাসের মধ্যে কোনোদিন বিছানায় পিঠ লাগাই না। আল্লাহ রাসূল বলে, কেন আবু বকর, কেন? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার নির্দিষ্ট কোনো টাইম বলেন নাই। যদি আপনি আমারে বলতেন আবু বকর আনুমানিক পাঁচ ছয় মাস পরে যাব, তাহলে আমি ঘুমাইতাম।
আপনি যদি বলতেন আমি শেষ রাত্রে যাব, তাহলে প্রথম রাত্রে ঘুমাইতাম। আবার আপনি যদি বলতেন আমি প্রথম রাত্রের দিকে যাবো, শেষ রাত্রে ঘুমাইতাম। নির্দিষ্ট সময় নবী আপনি বলেন নাই আমি আবু বকর কেমনে ঘুমাই, আমি যদি ঘুমায় যাই গভীর রাতে আপনি যদি আমার এসে ডাকেন, আমি যদি ঘুম থেকে উঠতে দেরি করি, আপনি যদি যদি দাঁড়ায় থাকেন, আপনার যদি কষ্ট হয়, ময়দানে না হাসরে আমার আল্লাহ যদি আমার জিগায়, কিরে আবু বকর, আমার বন্ধু আমাকে, আমার বন্ধু তোমাকে খবর জানিয়ে দিয়েছিল হিজরতের সাথে তোমারে বানাবে, হিজরতের সফর সঙ্গী তুমি হবে, কিন্তু তুমি ঘুমাইছিলে, আমার বন্ধুর কষ্ট হয়েছিল। ময়দানে হাসরে আমি আল্লাহর কাছে কি জবাব দিব বলুন? শুধু তাই না, নবীকে নিয়ে যখন সফর করতেছিলেন, এখনকার যুগ বিজ্ঞান উন্নত হয়েছে, মানুষের ফিঙ্গার টেস্ট করা, মানুষের হাতের ছাপ পায়ের ছাপ টেস্ট করে ধরে ফেলতে পারে এটা কার হাত কার পা। কিন্তু ওই সময় যেহেতু বৈজ্ঞানিক কোন যন্ত্রপাতি কোন টেকনোলজি ছিল না, যে কারণে ওই সময়ের মানুষের মেধা বড় প্রখর ছিল। মানুষ হেঁটে যেত, পায়ের ছাপ দেখে বুঝে ফেলতো যে এদিক দিয়ে অমুক গেছে। কাফেররা নবীর পিছনে ধাওয়া করতে, নবীজি গোপনে মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছেন। আবার মক্কায় জন্ম, মক্কায় কিশোর, মক্কায় যুবক, মক্কায় সব হয়েছে। মক্কা ছেড়ে মদিনার যেতে নবীর যেতে মন চায় না। মক্কা থেকে মদিনার দিকে রওনা হয়েছে, আর মক্কার দিকে বারবার তাকায়, দিকে দিকে হলে মক্কারে তোরে ছেড়ে দিতে মন চায় না, কিন্তু তার নিষ্ঠুর কাফেরেরা আমারে থাকতে দিল না, কিন্তু আমি নবী কিন্তু আবার ফিরে আসবো। এই জন্য নবীজির হাদিস, قال النبي صلى الله عليه وسلم حب الوطن من الإيمان। আল্লাহ রাসূলের জন্য বলেছেন দেশপ্রেম ঈমানের অঙ্গ। দেশকে ভালোবাসতে হবে, দেশের কোন নৈতিক বিষয়ে কেউ যদি যুদ্ধ করে, দেশের পক্ষে যদি লড়ে, নিজের দেশ স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদায় ভূষিত করবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন দেশপ্রেম ঈমানের অঙ্গ। সম্মানিত সুধী, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন সফর শুরু করছে আবু বকর সিদ্দিক, তো যেহেতু পায়ের ছাপ ইন্ডিকেট করে কাফেররা ধরে ফেলতে পারে, এই জন্য আল্লাহ রাসূল বৃদ্ধ আঙ্গুলের সামনের অংশ এবং পায়ের গোড়ালির অংশ দিয়ে এভাবে পায়ের ছাপ যাতে বালুতে, মরুভূমির বালুতে না লাগে, এইভাবে হাঁটার সফর শুরু করছে। আর এর ভিতরে আবু বকর সিদ্দিকের পেরেশানি, কোন দিক থেকে না জানি কাফেররা আক্রমণ করে। টোটাল পেরেশানি নিয়ে সংক্ষেপে বলছি, এই সফর আবু বকর করেছিলেন। শুধু তাই না, আপনারা জানেন যে পাহাড়ের গুহায় যখন আত্মগোপন করেছিলেন, সেখানে আল্লাহ পাক যদি কুদরতি ভাবে হেফাজত করেছিলেন। সবেমাত্র পাহাড়ে দেখছে সেখানে কবুতর কি বলে মাকড়সা বাসা বাঁধছে, কবুতর ডিম পাড়ছে। কাফেররা ধারণা করছে যে না, এখানে মানুষ থাকলে তো মাকড়সা বাসা বাঁধতে পারে না। আর সেখানে আল্লাহ রসুলকে ক্লান্ত শ্রান্ত নবীর শরীরকে আবু বকর সিদ্দিক তার নিজের রানের উপর শুয়ে দিয়েছিলেন। ঘটনাক্রমে ওই গর্তে বিষাক্ত সাপ ছিল। আর আপনারা জানেন আল্লাহ পাক নিজের নাম রাখছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য। আর অন্যদিকে বন্ধুর নাম রাখছে মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয় আমি রব্বুল আলামিন আর আমার বন্ধু রাহমাতাল লিল আলামিন। যদিও নবী আমাদের উপর উম্মতের দায়িত্ব নিয়ে আসছে, কিন্তু আল্লাহ পাক আপনার আমার নবীকে তামাম পৃথিবীর সমস্ত মাখলুকের জন্য রহমত স্বরূপ পাঠাইছে। সুবহানাল্লাহ। শুধু ইনসানের জন্য না, এজন্য নবীজি সাপের জন্য রহমত, নবীজি হরিণের জন্য রহমত, নবীজি বাঘের জন্য রহমত। কিন্তু নবীকে নিয়ে যখন গুহার ভিতরে অবস্থান করতেছিলেন, বর্ণনায় আসছে যে একটা বিষাক্ত সাপ নবীকে দেখার জন্য পরেশান। এখন সাপের তো ভাষা নাই, ওই গর্তের ভিতরে ছোট ছোট যে গর্তগুলি ছিল ওগুলা ঢেকে রাখার পরে অবশিষ্ট একটি গর্ত ছিল যেটাতে আবু বকর সিদ্দিক নিজের পা দিয়া চাপ দিয়া ধরে সেখানে অবস্থান করেছিলেন। আর ঘটনাক্রমে সব গর্ত বন্ধ দেখে বিষাক্ত সাপ যখন এদিক দিয়া ওঠার চেষ্টা করতেছিল, মানুষের পা দেখে সেখানে দংশন করা আরম্ভ করছে। বর্ণনায় আসছে যে এই সাপ নবীকে দেখার জন্য পরেশান ছিল, কিন্তু নবীকে দেখার সুযোগ পায় নাই বিধায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশন করছে, বিষাক্ত সাপ দংশন করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় ছটফট করতেছে, কিন্তু নিজের রানের উপর নবীরে ঘুম পড়াইছে। ক্লান্ত শ্রান্ত নবী অবুঝ শিশুর মতো ঘুমাইতেছে। ওই হালতে যদি আবু বকর সিদ্দিক চিৎকার চেঁচামেচি করে, ব্যথার যন্ত্রণা যদি প্রকাশ করে, তাহলে নবীর ঘুম ভেঙে যাবে। যন্ত্রণা সহ্য করতেছে, চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়তেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখের পানি যখন তার শরীরে পড়লেন, আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী ঘুম থেকে জেগে দেখি আবু বকর কাঁদে। দেখে দেখে বলে, আবু বকর কাঁদো কেন? আবু বকর বলে, ও আল্লাহর রাসূল, আমার পায়ের ভিতরে সাপে দংশন করছে। আল্লাহ রাসূল বলেন, সিদ্দিক আকবর, তুমি আমার কেন ডাকো নাই? দেখাও তোমার পা, দেখাও। পা বের করে দিছে। নবীজির পবিত্র জবানের পবিত্র মুখের পবিত্র থুতু যখন লাগায়া দিছে, সাথে সাথে আল্লাহ পাক নবীর থুতুর উসিলায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরিপূর্ণ সুস্থতা দান করছে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, ঘটনা এখানে ছিল না, ছিল যে আমার নবী আপনার নবী উম্মতের জন্য পেরেশান আর পাগল। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিন্দেগীর সব নেকি দিবেন উম্মতের জন্য। নবী আপনি গুহা থেকে উঠে আসেন, সংক্ষেপে বলছি, নবী উঠে না। হযরত ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর কাফের ছিলাম, আপনার মাথা দ্বিখণ্ডিত করার জন্য বলতেছিলাম, গেছিলাম, কিন্তু আল্লাহর পক্ষ থেকে দয়া করে হেদায়েত পাইছি, আমি মুমিন হয়ে গেছি, আপনার সাহাবী হয়েছি। সেদিন থেকে আজ পর্যন্ত আমি ওমর যত নেকি কামাই করেছি সব আপনার উম্মতের নামে দিয়ে দিলাম। আল্লাহর নবী মাথা উঠে না। আবু বকর ডেকে বলে, ফাতেমারে লাগবে। মা ফাতেমা দৌড়ে গেছে, গিয়ে বলে, বাবা উঠো, আমি ফাতেমা আমার জিন্দেগীর সব নেকি তোমার উম্মতের নামে কোরবানি করলাম, শুধু তাই না, আমার দুই সন্তান হাসান হোসেন আমি ফাতেমা তোমার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। আল্লাহর কোন কুদরতি অন্তরে জোশ মারছে। আল্লাহ ডেকে ডেকে বলে, জিবরাইল, যা যা আমার বন্ধুরে গিয়ে বলে দে, উম্মতের জন্য আর কাঁদতে হবে না, আমি আমার বন্ধুর উম্মতের জন্য ওয়াদা করলাম, ঘোষণা দিলাম, আমার বন্ধুর উম্মত যদি জিন্দেগীর শেষ সময়ও আমি তার গুনার জন্য যদি অনুতপ্ত হয়, লজ্জিত হয়, ক্ষমা চেয়ে নেয়, আমি আল্লাহ বন্ধুর খাতিরে আমার বন্ধুর উম্মতের গুনাহ মাফ করে আমি আল্লাহ তারে জান্নাত দান করে দেব। আমরা সেই নবীর উম্মত মুমিন, কিন্তু নবীর উম্মত হওয়ার পরে উম্মতের কোন কার্যকলাপ আমাদের মধ্যে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আমরা হলাম পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কিন্তু আমাদের ভিতরে আদর্শ লালন করি ইহুদি নাসারা খ্রিস্টানদের, ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানদের মধ্যে ডিভাইডেড, মুসলমানদের মধ্যে সম্পর্কের দূরত্ব কেন? আজকে তাবলীগ জামাতের মতো নিষ্কণ্টক একটা অরাজনৈতিক ইসলামী সংগঠন, সেটার মাধ্যমে এত বেশি মারাত্মক ভয়ঙ্কর রূপ ধারণ করছে যে টঙ্গীর ময়দানে আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, গত দু তিন দিন আগে দু তিনজন মানুষ পর্যন্ত মারা গেছে, নিহত হয়ে গেছে। এটা কি ইসলাম? ও তারা হাজিরিন, যেন আমাদেরকে সংশোধন হইতে হবে। নবী এবং সাহাবায়ে কেরামের মতো সঠিক আদর্শ নিয়ে, সঠিক দিন বুঝে সেটার উপর আমল করে পরিপূর্ণ ইসলামী যোগ্যতা অর্জন করে তারপরে আমাদেরকে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলতে হবে এবং নবীর মহব্বত হৃদয়ে লালন করে নবী যেরকম ছাড় দিয়েছে, মানুষকে স্যাক্রিফাইস করছে, আমাদেরকে সেরকম ছাড়ের মনোভাব হৃদয়ে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে নবীর মতো আদর্শবান উম্মত হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।